গুড মর্নিং সবাইকে। আমরা আবারও চলে আসলাম বিচের সাইডে সকালবেলা, একদম ভোরে। ভোরে বলতে এখন 7টা বাজে। তো আমি আর হচ্ছে মনীষা এখানে চলে এলাম। এত ভালো লাগে এখানে সকালবেলা, আসলে আরো ভালো লাগে। রাতে এক ভালো লাগা, সকালে এক ভালো লাগা। সমুদ্রের সাউন্ড, এত সুন্দর সাউন্ড, অনেক বাতাস এখানে। এই আসো আসো, ভিজে যাবা। ঢেউ কত দূর এসে পড়েছে। এখনো সবাই ঘুম, সবাই হোটেলে ঘুমাচ্ছে। জায়ানও ঘুম ওর বাবার কাছে। আমি আর মনীষা হাঁটতে বেরোলাম। এখন যে হাঁটতে বেরিয়েছি, একটু পরে আরো 1-2 ঘন্টা পরে হচ্ছে ব্রেকফাস্ট করব। অনেক মানুষ এসেছে, আর সকাল হলেও একদম জমজমাট, কারণ সকালের ভিউতে আরেক সৌন্দর্য। এই জায়গাটাই দাঁড়াই, এই জায়গাটার মানুষ কম। এই যে ঢেউ দেখেন, ঢেউ কত সুন্দর করে কাছে এসে পড়ে, আবার দূরে যায়। আসলে কি, সমুদ্রের মাঝে একটা আলাদা স্নিগ্ধতা আছে। যে আরেকজন ভিজতে চলে যাইতেছে। কোথায় এসে পড়ে ঢেউ। মনীষা এদিকে। সবাই এত পরিমাণ টায়ার্ড, কারণ আমরা অনেক বেশি বের হচ্ছি, অনেক বেশি জার্নি করছি। Okay, so tata.